হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মানে আমার দ্বারা তো ব্লগিং একদমই হয় না, আবার ছাড়তেও পারি। মানে ব্লগ বানাবো বলে দুনিয়ার ভিডিও ক্লিপ নিয়ে ফোনের স্টোরেজ একদম ফুল বানাই ফেলছি, তার সময়ের অভাবে তো এডিট করতে পারি না, তার উপর আবার মানে নতুন ক্লিপ নেওয়ার জন্য পুরোনো ক্লিপগুলো ডিলিট করতে হচ্ছে।
আমার এই পুরান বার্থডেটা ছিল তিনে জুলাই, আর আজ নভেম্বরের চব্বিশ তারিখ, অলমোস্ট পাঁচ মাস, কি একটা অবস্থা।
আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি যে বিয়ের এতো বছর পরে আম্মুর সাথে স্পেন্ড করা আমার এই বার্থডেটা।
বার্থডে নিয়ে অনেকেই অনেক প্ল্যান করে, বাট আমার এসবের কোনো ফ্যাসিনেশন কাজ করে না। ছোটোবেলা থেকেই শুনে আসছি বার্থডে সেলিব্রেট করা আমাদের কালচার না, আব্বু পছন্দ করতো না, তারপরও আমাদের মন রাখার খাতিরে কয়েকবার করা হয়েছে। আমার এই বার্থডের চার দিন আগে জামাই আমাদের মামের জন্য matching same to same dress নিয়ে আসছে ফ্রম ইয়োলো, তিন পিসের একটা সেট, মানে থ্রি পিসের সেট সরি, বাট আমারটা আনস্টিচ ছিল আর তাড়াহুড়া করে দুই তিন দিনের মধ্যে স্টিচ করার ইচ্ছাও ছিল না, তাই আগের কেনা একটা নতুন ড্রেস পরে, কোনো প্ল্যান না, এমনি এমনি বিকেলের দিকে সাজুগুজু করছিলাম ছবি তোলার জন্য, মানে কজ আম্মু ছিল তাই। আর এই কেকটাও আগের দিন রাতে এনে জামাই ফ্রিজে রেখে দিছে, সো সারপ্রাইজ বলে আর কিছু থাকে না। আর ও নাই কেক তো আমি কাটতামও না, ও রাতে বাসায় আসলে সবাই মিলে কাটবো খাবো। সো আমরা তিন মা মেয়ে মিলে কেক নিয়ে ছবি তুলছিলাম, মজা করছিলাম। এর মাঝে হুট করেই জামাই ফোন করে বলে তোমরা রেডি হও আমি আসতেছি, কিন্তু আমি তো অলরেডি রেডি হয়েছিলাম, সেটা আর তাকে বলি নাই। যাই হোক আমরা বেরিয়ে পড়ি আর আমি অনেক খুশি ছিলাম। প্রথম খুশির কারণ আম্মু, আম্মু ছিল আমাদের সাথে। আর দ্বিতীয় খুশির কথা কি বলতে হবে, মানে বের হব কি হব না জানি না, তবুও এমনি এমনি রেডি হয়েছিলাম, যাক আলহামদুলিল্লাহ। সো আমরা প্রথমেই গিয়েছিলাম পূর্বাচলের দিকে, মানে তিনশো ফিট। এই দিকটা আমাদের খুবই আসা হয়, কিন্তু তেমনভাবে নামা হয় না, ঘোরা হয় না, কজ এত ভিড়ভাট্টার মধ্যে বর নিতে চায় না। তার উপর সেদিন কি যেন ছিল ভুলে গেছি, অনেক দিনের কথা, ভিড় ছিল। নাগরদোলা দেখে খুব খুব মন চাইতেছিল, কিন্তু না, মনকে বুঝালাম কোনো কলহ থাকা যাবে না, মানুষজন কম, এমন জায়গা হলে দাঁড়াবে বা ঠিক আছে। সো এমন এক জায়গায় দাঁড়ায় আইসক্রিম খেলাম, একটু টাইম স্পেন্ড করলাম, খুব সুন্দর একটা ওয়েদার ছিল, সাথে বাতাস। আর হুম এখানে অশ্লীল কাজ নিষেধ, একদম নিষেধ।
যাই হোক আবার যাত্রা শুরু করি। আর জামাই জিজ্ঞেস করছিল ডিনারে কই যাবা, কি খাবা। আমি বলি তুমি যেখানে খুশি নিয়ে যাবা সেখানেই যাব। ভিউটা সন্ধ্যা নামার আগ দিয়ে কি সুন্দর, তাই না? সো আমরা গিয়েছিলাম বনানী একটা রেস্টুরেন্টে, নাম কল অ্যান্ড কফি, যদি ভুল বলে থাকি জানাবেন। বেশ সুন্দর একটা জায়গা। সেখানে যাওয়ার পরপরই আমার মেয়ে তাদের কুকিজগুলো ট্রাই করছিল, তার কাছে খুব মজা লাগলেও আমার কাছে একদমই ভালো লাগে নাই। তখন জামাই ওয়াশরুম থাকায় সেই সুযোগে আমরা মামের কিছু ক্লিপ স্ন্যাপ নিচ্ছিলাম। যাই হোক পুরনো কথায় যাই, আমাদের জন্মদিন যেভাবে করতো তখন তো আর এত রেস্টুরেন্টে যাওয়া, বাহিরে খাওয়ার আমেজটা ছিল না। দেখা যেত আম্মু বাসায় পোলাও রোস্ট করতো, রোস্ট দেখলেই খুশি হয়ে যেতাম, আর কি লাগে। সাথে গরুর মাংস টিকিয়া করতো। আর আমি পায়েস ছাড়া জন্মদিন বুঝি না, কারণ জন্মদিনে আর বাকি সব কিছু না করুক, পায়েসটা আম্মু অবশ্যই বানাইতো। ডিনার শেষ করে এক রাশ জ্যাম ঠেলে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিছি। যাক আলহামদুলিল্লাহ, বাসায় আসার পর আরও একটা সারপ্রাইজ পেলাম যা আমি আশাও করিনি। এত এক্সপেন্সিভ একটা পারফিউম যার স্মেলে আমি সত্যি অবসেসড, কি বলবো, খুবই সুন্দর। অনেক প্রাণ ঢালা তাকে thank you দিছি। যাই হোক, এত কিছু খেয়ে আসার পর আমরা তিনজনায় একদম ফুল ছিলাম, কিন্তু মেয়ে আমার কেকের কথা একদম ভোলে নাই।
ও তো মানে কেক বলতে পাগল, সো কেক কাটতে কাটতে এই পুরোনো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।